হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
আলু দিয়ে তো এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিব। এখানে হচ্ছে রসুনের পেস্ট আর আদার পেস্ট সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, দুই চামচ লবণ দিয়ে দিব। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব হলুদ এক চামচ। তারপরে দিয়ে দিব আমি জিরের গুঁড়ো। এখন মশলাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আমি মশলা কষিয়ে নিব। আর আলু ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আলু দিয়ে দিব মশলার মধ্যে। মশলার সাথে পটল আর আলু মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি কষিয়ে নিব। এখন এখন কিন্তু এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। কষানো হচ্ছে। আর এখন আমি মাছ ভেজে নিব, রুই মাছ। তো রুই মাছ ভাজার জন্য আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণের লবণের গুঁড়ো বলতে গেছি, লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে ঢাকনা খুলে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলায় রুই মাছ ফ্রাই করে নিচ্ছি। আর রুই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে দিয়ে দিব পটল আলুর মধ্যে। রুই মাছ ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে কারির মধ্যে দিয়ে দিব।
সবগুলো মাছ দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে নেব। কারি রান্না কিন্তু অনেকটা শেষ পর্যায়ে। হচ্ছে দিয়ে দিব ভেজে রাখা জিরে আর পেঁয়াজ বেরেস্তা, শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটায় বেটে নিয়েছি। আর এখন যে রান্না প্রায় শেষ পর্যায়ে।
মামাকে দেখাও, মামাকে দেখি। এটা তাড়াতাড়ি ফ্রিজে রেখে এসো। দরজা খুলো, আগে দরজা খুলো, আগে দরজা খুলো।
ইশরামণি মজা করে ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছে। আপনাদের ভাইয়ের কাছে কয়েকদিন ধরে বায়না করেছে যে আমাকে একটু ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে দাও। আপনাদের ভাইয়া কিন্তু দুধ এবং চিনি আর আম দিয়ে এই ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে দিয়েছে।
করলা ভাজি করতেছি, আলু দিয়ে করলা ভাজি করব। করলা ভাজি করা হয়ে গেছে, আর এখন নামিয়ে নেব। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে তোমাদের ভাইয়া খাবার খাচ্ছে। তো আজকে রান্না করেছিলাম করলা ভাজি আর রুই মাছ দিয়ে পটল আলুর কারি।
সেই মজা, পাতলা ঝোল, খুব টেস্টি হয়েছে। হুম।
তোমাদের ভাইয়ের জন্য এই যে মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর এখন হচ্ছে মুরগির মাংস রান্না করব। একটু রান্না বান্না করে দিয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে ও খেতে পারবে। ও তো আসলে ব্যাচেলার কখনো থাকেনি, এজন্য রান্না করতে পারে না। তো একটা মুরগি পুরো রান্না করে দিয়ে যাব। মাছ রান্না করব, খাসির মাংস রান্না করব।
হচ্ছে ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর এখন মাংসের মধ্যে আলু আর মাংস একসাথে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে। মুরগির মাংস হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস রান্না অনেকটা শেষ পর্যায়ে। এখন হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিব। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, রান্না করা হয়ে গেল মুরগির মাংসের কারি। তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি খাসির মাংস। জিরে, রসুনের পেস্ট, আদার পেস্ট, পেঁয়াজের পেস্ট। খাসির মাংসের মধ্যে খাসির মাংসের মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। আর এখন সব মশলা একসাথে মিশিয়ে নিব। ঢাকনা খুলে আমি জিরের গুঁড়ো দিয়ে দিব খাসির মাংসের মধ্যে। উপর দিয়ে যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্টের পরে যখন রান্নাটা সুন্দরভাবে কমপ্লিট হয় অনেক বেশি ভালো লাগে। আলু আর পটল দিয়ে রুই মাছের কারি রান্না করব। তো আলু কষানো হয়ে গেছে, এখন হচ্ছে পটল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পটল আলুর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো। পটল আলুর কারি রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর উপরে হচ্ছে কাজ চলতেছে, এই জন্য শব্দ আসতে পারে।
পটল আলু এবং রুই মাছের কারি রান্না করা শেষ হয়ে গেল। এখন হচ্ছে বটবটি ভাজি করতেছি, আর এই বটবটি ভাজিটা করলেই রান্না কিন্তু শেষ হয়ে গেল। আর আজকে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, এই গরমে আসলে হাজব্যান্ডের জন্য রান্না করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরেও করার কিছু নেই, সে তো আসলে রান্না করতে পারে না, কি খাবে, এই জন্যই সেই চিন্তা থেকেই রান্না করে দিলাম। এখন হচ্ছে মাংসগুলো বেড়ে নিচ্ছি বাটিতে।
এশা।
তোমাদের ভাইয়া হলো ইশটাকে খাবার খাওয়াই দিচ্ছে। আলু এই তো খুঁজে পাচ্ছি না আলু খোরের জন্য। ঈশা বাবা কি আলু খোর। হুম, মুরগির মাংস দুই বাটি হয়েছে, পটলের কারি এই যে দুই বাটিতে রেখেছি, বটবটি ভাজি এক বাটিতে, মিষ্টি কুমড়ার ঘন্ট এক বাটিতে, ভাজি এখনো রাখা হয়নি, আর খাসির মাংস রাখা হয়নি, এখন রাখবো।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যাতে সাবধানে আমার গ্রামের বাড়ি যেতে পারি, একটু বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।